আজকের বিষয় কোনটি উত্তম পরিবাহী। চলুন তাহলে শুরু করি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। বিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় রেজিস্টিভিটির ক্রমানুসারে পরিবাহী পদার্থের একটি তালিকা প্রস্তুত করা হয়। সেখানে এক রূপা silver one point six four গুণন ten inverse eight ohm metre, দুই তামা copper one point seven two গুণন ten inverse eight ohm metre, তিন স্বর্ণ gold two point four eight গুণন ten inverse eight ohm metre, চার অ্যালুমিনিয়াম টু পয়েন্ট এইট গুণন ten inverse eight ohm metre. উপরোক্ত তালিকা থেকে দেখা যাচ্ছে যে রূপার আপেক্ষিক রেজিস্ট্যান্স ওহম মিটার কম, তাই রূপা উত্তম পরিবাহী। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।